নমো। দিয়ে দাও ওখানে। এত গন্ধ পুষ্পে বাসুকি নাগায় নমে নমো। দিয়ে দাও। এতে গন্ধ পুষ্পে পদ্মা নাগায় নমে নমো। আবার না বলো এত গন্ধ পুষ্পে মহাপদ্মা নাগায় নমে নমো।
আবার যাবি? দুর্গা পূজা আসবি তো? একদিন একটা প্ল্যান কর না কল্যাণী।
হ্যাঁ, এতে গন্ধ পুষ্পে
কল্যাণে
সবচেয়ে প্যান্ডেল হয়।
সে তো জানি, ওই তো লোকে জ্বালায় পুড়ে খাচ্ছে পাসের জন্য।
ও তক্ষ নাগায় নমে নমো।
দেখি ব্যবস্থা করতে পারি কিনা।
আবার জবা ফুল তুলি না, জবা ফুল বলো এত গন্ধ পুষ্পে কর্কট নাগায় নমে নমো।
কন্ডাক্টর শালা জেদ ধরেছে যে আমি একটু গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নিয়ে যাবো, আমার একটু পাশের ব্যবস্থা করতে।
এতে আবার নাও, এটা দিয়ে দাও, আবার নাও। এত গন্ধ পুষ্পে কুলতি নাগায় নমে নমো।
আগে থেকে বলে রুম বুকিং করতে রাখতে হবে আগে, কেন একদিনে হবে না, একদিনে কোনো মুশকিল।
এতে গন্ধ পুষ্পে মহাপদ্ম নাগায় নমে
না, পাসে গেলে একদিনে হয়ে যাবে,
তোর
2 ঘন্টা 2.5 ঘন্টার মধ্যে
নমো।
রুম নিলে হচ্ছে সুবিধে, এটা তুই এত দূরে
দেখা যাবে।
এত গন্ধ পুষ্পে এবার এবার ফুল নিয়ে বলো এতে গন্ধ পুষ্পে অষ্ট নাগায় নমে নমো।
ঠাকুর দেখলি কেন, এত দূরে দেখতে গেলি অনেক টাইম, দেখলি রেস্ট নিলি, যখন ফাঁকা থাকবে তখন আবার দেখলি, হয় না, বিশাল ভিড়, অটোমেটিক ভিড় থাকে।
এবার এবার এ করো, এরকম করো, বলো অষ্ট নাগায় ইয় গচ্ছ ইয় গচ্ছ ইয় গচ্ছ। এবার হাত উল্টি দাও, বলো ইয়া তুষ্টি ইয়া তুষ্টি ইয়া তুষ্টি সান্নিধ্য কুরুম মম পুজো ঘৃতম, মানে আমার পুজো গ্রহণ করো মা। ওটা দাও, ওইদিকে দেওয়া যাবে এটা,
হ্যাঁ, ওই সাইডে দাও, ওই গামলার ওই সাইডে ওখানে বসাই দাও ভালো করে। হ্যাঁ, ওখানে।
যেখানে হোক ঢেলে দিও না, ওটা এইভাবে রেখে দাও।
ওখানে বসেই দাও, ওখানে বসেই তো ব্যাস, ওখানে থাক,
আর এনা এনা কই যেখানে হোক, আর কই দুধ কই একটুখানি গাছের গোড়ায় ঢেলে দাও তো দাদাই না, একটু গাছে একটু অল্প করে ঢেলে দাও,
বেশি দিন আমার কোথায় কি লাগে তার ঠিক নেই।
আর লাগবে না কিন্তু দুধ দিয়ে নষ্ট করে লাভ নেই, একটা বাচ্চাকে খাওয়ালে কাজ হয়।
হ্যাঁ একদম ঠিক।
ওম এত ওম গন্ধ পুষ্প ওম অষ্টনাগায় নমে নমো। ওম অষ্টনাগায় ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তুষ্টি ইয়া তুষ্টি ইয়া তুষ্টি। আচ্ছা, যতবার সম্ভব মনে মনে তুমি মাং, মানে মা মনসার বীজ মন্ত্র হচ্ছে মাং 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 করে যতবার জপ জপ করো। এটা বলি তো নেই,
সবচেয়ে ভালো হয় কী বলতো, এরকম উঁচু করতে হবে, উপরে যে নীল টিন আছে, লোহার ইয়ে গ্রিল দিয়ে উপরে নীল টিন দিয়ে দিতে হবে, কম দামে সবথেকে,
হুম,
এত গন্ধ পুষ্পে ওম গন্ধ
কেন ইট দিয়ে আর ঘিরতে হবে না, তাহলে
এর উপর দিয়ে উঠে যাবে,
গন্ধ
মানে পিলার ফিলার তুলতে হবে না, চারটে লোহার ই দিলি
ভাবে
ঠাকুরের মুখ তো এই
মহাভাবে
আর উপরে দড়ি দড়ি লোহার ই দিলি, টিন ভালো হচ্ছে, তাই না?
এর উপর দিয়ে মোটামুটি এ করে দিলে, ঢালাই করে দিলে এই যা আছে
আছে ইট ভাঙা টালি ফালি আছে, সব ভেঙে ঢালাই দিয়ে
মাটি ফেলতে হবে।
অঞ্জলি দেবেন
মাটি দিতে হবে।
গঙ্গা জলের
ওই তো।
উঁচু করতে গেলে
হাত।
নাও,
এর থেকে আর জল ওঠে না, এর থেকে আর ওঠে না।
খোকা পুজো ওই ব্রাহ্মণ যে করতেছে, পুজো তো করে এইদিকে ঠাকুর মুখ এদিক ঘুরো,
নাও, দু হাত ধুয়ে নাও, অনেক সময় পায়ে হাত দিয়ে হয়
এখন অনেকটা ঠিক
ঠাকুর মুখ থাকে এদিকে,
তো।
ওদিকে ওদিকে করা যাবে,
এদিকে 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 থাকে না,
আবার ডান হাতে নাও, তিনবার নমো বিষ্ণু নমো
ওদিকে মুখ করা যাবে না,
প্রত্যেক ঠাকুরের মুখ এদিকে।
বিষ্ণু করে মুখে দাও।
এদিকেও থাকে,
বাঁ হাতে নাও, তিনবার ওই
একদিকে থাকে না তো।
এইদিকে আর এইদিকে থাকে না, শুধু এই সাইডটা।
আঙুলে করে
যেমন ঘরের দুয়ার থাকে না, এদিক ওদিক করে না, তেমনই ঠাকুরের এরকম দু এক জায়গায় থাকে, এক জায়গায় কোনো থাকে না।
ফেলে দাও। নাও, হাত দাও,
কেন এমন জায়গা থাকে শর্ট জায়গা, তখন তুমি কী করবা?
নাও, আবার হাত দাও।
যেমন ওইদিকে পুকুর, ওইদিকে পুকুর, ওদিকে তুমি মুখ করতে পারবা না, হবে না।
এই যেরকম শর্ট আছে
বলো নমো বিষ্ণু, হাত জোড় করো, বলো নমো
মুখ করলে বসবে তুমি তো কোন দিকে উল্টো করে বসবে।
বসতে
বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু তদ
এইদিকেও আছে
তবে যখন এই পাকা করবা তখন এই দিকটা একটু তাড়াতাড়ি।
বিষ্ণু পরম পদা সদা মঙ্গলা
ঠাকুরের মুখ, এইদিকেও আছে আর এইদিকেও আছে,
জায়গা তো এদিকে দেবে
ত্রিপুরা কর্পূরা প্রথম অপবিত্র
হ্যাঁ, মেয়ে সব সময় বেশিরভাগ থাকে এই সাইড।
এইদিকে আর এইদিকে। এইদিক থাকে বেশিরভাগ কালী
পবিত্র বা সর্বাবস্থা
হ্যাঁ,
দুর্গা, এইদিকে থাকে
বিবা যশ্বরেত পুণ্ডরীকাক্ষ অভ্যন্তরীণ
কালী ঠাকুর সবচেয়ে বেশি এদিকে থাকে।
সব চোখে এইদিকে সবসময়।
নমো শুচি নমো শুচি নমো শুচি নমো মাধব মাধব বাসিনী
কালী মন্দির যারা বলি ফলি দেয় এদিক করে রাখে, তারা
যাদের বাড়িতে মন্দির আছে তাদের হয়।
মাধব হিতি সর্বকার্যে শ্রী মাধব নমো নমো বিষ্ণু নমো বিষ্ণু।
এদিক করে রাখে। আমি দেখেছি এইদিকেও পুজো করে। আমাদের সব প্যান্ডেল হয় সব এদিকে, সব প্যান্ডেল করা এদিকে, সব প্যান্ডেল করা এদিকে আমাদের এদিকে, সব পাকা করা তাও এদিকে।
তোমার আঁচলে দাও, এই ফুলের দাদার কাছে
আকিপুরের যে মন্দিরটা গৌতম সিংয়ের, ওটাও এইদিকে। আমাদের গেটে দুর্গা পুজো হয় এইদিকে, দেখি সব এইদিকে। সব আর হয় না, মানায় না।
রাজাপুরীর হাটে এখনো হাট টাট হয়।
হ্যাঁ, রাজাপুরি হাট আমাদের সপ্তাহে
আরো বড় হয়েছে না,
হ্যাঁ,
বিশাল হয়েছে। আর রেলগেটে বাজার হয় না,
যেগুলো এরকম বাজার হয়, আগে ওসব ছিল না,
বলো নমো অজয়ী মাতা মহেশ্বর
রেলগেটে মার্কেট হয়ে গেছে এখন।
মার্কেট হয়ে গেছে।
সুতা শুভে
সকালবেলা মাছ তরকারি।
ওসব ছিল না আগে।
পদ্মালয়া নমস্তে রক্ষামাং সর্বদা মনসা
এই তো বছর 10-15 বছর তো
হাট ছিল একমাত্র রাজাপুরী হাট,
তাং মহামায়া জননী জগৎপরা
রাজাপুরি বিক্রি হয় না এখন,
তাও সপ্তাহে একদিন ছিল।
পূজা গৃহং দেবী
রাজাপুরি বিক্রি হয় না।
রায়পুরে
কল্যাণে কুরু মে সদা।
হ্যাঁ, আমরা যখন ছোটোবেলায় বাবার সঙ্গে যেতাম তখন একটা মানে সপ্তাহে একবারই
এস বেলপত্র পুষ্পাঞ্জলি হেমা মনসা মাতায় নমে নমো।
আমাদের আধা লোক যায় ভ্যাবলা এখন,
বাজার করতে।
সবচেয়ে দাম কম,
ডাকাত না আমাদের রায়পুরে
আচ্ছা, আবার তুমি নাও।
বাজার হচ্ছে ভ্যাবলায় তোমার
বিশাল দাম কম।
বলো জননী মনসা মাতা মহেশ্বর পিতা শুভে পদ্মালয়া
মার্কেট না, বড় মার্কেট তৈরি হয়ে গেছে। তো রাজাপুরি ধান ভাঙানো, গম
এখানে ঝিঙে 40 টাকা, ভ্যাবলাই কেজি বলতে 25 টাকা।
নমস্তে চাহিমাং দুঃখ সংকট মা মনসা
ধান
এখানে যে
মাতায়
ভাঙানো
ইলিশ বলতে 400 টাকা, ভ্যাবলাই কেজি বলতে 200 টাকা।
নমে নমো। এস সচন্দন বেলপত্র পুষ্পাঞ্জলি
গাছের শেকড় ছাড়া শুরু করে দিয়েছে,
কতটা খুব বড় সেফ
মনসা দেবী নমে নমো।
কিলো 200 টাকা যদি সেফ হয়।
আবার নাও।
ওইটাই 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 ওইটাই
গাছে ফল ধরবে,
আষ্টকেশ মণিমাতা
হয়েছে,
ফল ধরবে
গৌরী বাসুপৃষ্ঠতা
ওইটাই হয়েছে।
তাই। হ্যাঁ, ছাড়তে হয়, ছাটা হয় না।
জলকারু মণিপত্নী মা মনসা দেবী নমস্তুতে।
ছাটার জন্য না, মেন হলো রোদ, রোদ হলেই।
এস বিল্লপত্র পুষ্পাঞ্জলি মনসা দেবী নমে
কি বলো তো খোকা, আমাদের এই কাজগুলো বড্ড গায়ে গায়ে তো আর এক জায়গায় অনেক গাছ হয়ে গেছে, সেজন্য
দিলাম।
ব্যাপার আছে, আমাদের এখনো এই হয়নি কোনটা কি ফল ভালো হয় সেটা এখন ঠিক করা হয়নি,
হাত দেখো, বলো নমো,
সেটা দেখে যাওয়ার কাটা গাছ।
সেইগুলো বাদ দেবো,
তাহলে দেখবে দেখে
বলো নমো
তবে
সেগুলো বুঝলো
ব্রাহ্মণ দেব ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায়
নারকেল গাছগুলো ঝুড়ি দেবো, ওরা ঠেলে উঠেছে, কাজ দেবে তখন নারকেল গাছগুলো।
না রাখা ভালো।
গোবিন্দায় নমে নমো।
বাড়ির পাকা ঘর না, শিকড় সব ওদিকে টানবে, যেখানে যাচ্ছে সেখানে ছড়াবে আর সব ঘর বাড়ির মধ্যে ঢুকতে যাবে।
পাপহরং পাপকর্মাণং পাপাত্মা পাপ সম্ভাবং ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপে
না, এই দিকটা ওখানে যাবে না,
ওই সোনারগুলোর কথা বলছে, ওখানে থাকে
হরে হরে। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। হে করুণা সিন্ধু
ঢুকে যাচ্ছে,
হ্যাঁ হয়, এতে ওই ঢুকে
দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপীকান্ত
বহুত দূর ছড়ায় নারকেল গাছের শিকড়।
ছড়ায় কিন্তু নিচেই যাবে, উপর থেকে বেশি দূর গেলেই এই
রাধাকান্ত নমস্তুতে। খর্বতুল গজেন্দ্রবদনম লম্বোদরম সুন্দরম
তলায় চল যায়, তলায়।
তবে এই যে ছোট ছোট জায়গা চারা চারা গাছগুলো যদি কেটে দিতে বড় গাছগুলো ঢুকে বাড়ি ওটা রোড করা দরকার আছে।
বন্দে গণপতি সিদ্ধিদাতা কামোদয় দন্তঘাত বিঘ্ননাশ একদন্ত গজানন সৌম্যসুতম শ্রী গণেশায় নমঃ, শ্রী গণেশায় নমঃ, শ্রী গণেশায় নমঃ।
অনেক কারণ আছে গো,
বলো নমো শিবায় নমো, নমো শিবায় নমো, নমো শিবায় নমো।
এ ভুতুড়ে বলে কেউ আসে না, চোরচাপ আসতে পারে না, অনেক ব্যাপার আছে, বুঝবো না, বাড়ি ফাড়ি থাকিনি।
বলো সর্বমঙ্গল মঙ্গলেস্ব শিবে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যত্বং মুখে গৌরী নারায়ণী
সামনে সামনে গেট ফেট করে দেবো, তখন যেগুলো কাটার দরকার
এটাও ঠিক, একদম সাইডে আর সাইডে বাগান
নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী
ফাঁকা করে দিলি না, এই নজর বিশাল, এখানকার
নজর পড়ে
গুণময়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে।
বিশাল খারাপ সব। আড়াল আছে গাছে।
শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বকাম্যে হরে গৌরী নারায়ণী নমস্তুতে।
তবু অনেক।
জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব ক্ষমাধাত্রী সাহা শ্রদ্ধা নমস্তুতে। এই জায়গাটা বলো তো মা, মাকে বলো তো যেন এই জায়গাটা তার সামনের বছর বাঁধানো হয়।